সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল কৃষি টিভি পাইকগাছা। আজ 30শে জুলাই রোজ মঙ্গলবার কৃষি টিভি পাইকগাছা এখন অবস্থান করছে সাতক্ষীরা জেলার তালা উপজেলায় অবস্থিত জেটুয়া পশুহাট। দর্শক, আজ জেটুয়া পশুহাট থেকে আপনাদের কিছু ষাঁড় গরুর দরদাম জানাবো। আশা করছি পুরোটা সময় ধরে আমাদের সঙ্গেই থাকবেন।
আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই প্রায় দীর্ঘ এক সপ্তাহ পরে তো আবার আসলেন।
জি,
আজকে এখানে কত পিস গরু নিয়ে আসছেন?
36 পিস।
36 পিস।
জি, বাজার মোটামুটি যারা কিনবে তারা লাভবান, আর যারা বিক্রি করবে এদের লাভ হচ্ছে না।
ভাই বাজারটা কেমন কি মনে হচ্ছে আপনার কাছে? এবং তো আমিও তো আপনার কাছ থেকে গরু নিলাম 2 পিস।
তা তো আমি তো বেচেছি আপনার কাছে।
এখন আজকের কি, যেহেতু আমি কিনছি আপনার কাছ থেকে, আমার ভালো লাগছে বলে তো আপনার কাছ থেকে নিছি। এখন আমার যে সকল দর্শক আপনার কাছ থেকে গরু কিনবে সেক্ষেত্রে তাদের কি আজকে তো ছাড় থাকবে তো ইনশাআল্লাহ?
ওই রকম আপনার মতামত থেকে আরও ছাড় পাবে, যেহেতু বাইরের মেহমান তার।
আমার থেকেও ছাড় পাবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
দর্শক ভাই বলছে কিন্তু আমি যেটা আমি কিনছি তার থেকেও ছাড় আপনাকে দিবে। অবশ্যই আমি যে গরুগুলো কিনছি অবশ্যই আপনাদেরকে আমার বাসা থেকে সেই গরুগুলো আপনাদেরকে দেখাবো। ভাই আজকের প্যাকেজ তো এটাই প্রথম, এটা কেমন কি দাম আছে?
এটা 60,000 টাকা।
60।
জি, এটা 58 হলে বিক্রি হবে।
এ বেচা বিক্রি হাটে কেমন কি দরদাম পাইছেন?
হাটে ওই 54,000 টাকা দাম হচ্ছে, 55 দাম হচ্ছে।
ভাই যে বডিটা আছে এটা তো মাংস লাগালে তো অল্প দিনে ভালো মাংস লাগবে।
অবশ্যই লাগবে, 5 মণ গোশ হবে মাংস লাগালে।
ক্রস এটা কেমন কি দাম আছে?
কোরাস। এটা হচ্ছে আপনার 65।
65।
জি, এটা 60-61 হলে বিক্রি হবে।
এটা টার্গেট 60-61 হলে।
জি, ওরা চাচ্ছে আপনার 61,000।
ভাই এই মহিষ কালার এটা কেমন কি দাম আছে? 61।
জি, 59,000 টাকা বিক্রি হবে।
এটা টার্গেট আছে কেমন কি? 59,000 টাকা।
জি, এটা 58,000।
এটা কেমন কি দাম আছে? 58।
জি, এটা আপনার 57,000।
ভাই এরপরে যেটা আছে 57,000 টাকা।
জি, সিঙ্গেল।
এটা তো সিঙ্গেল। এরপরে যেটা আছে
ওটা আছে 59,000।
59।
জি, এটা 2,000 টাকা কম হলে বিক্রি হবে।
এটা টার্গেট কেমন কি আছে? ভাই এটা কেমন কি?
ওটা 62,000।
62।
জি, 60,000 টাকা।
এরপরে যেটা আছে 60।
জি, ওরা চাচ্ছে আপনার 58,000।
এই লাল সেটা কেমন কি দাম আছে? 58,000 টাকা।
জি,
এবং এই লাটের মাথাটা কেমন কি?
ওরা চাচ্ছে আপনার 64,000।
64,000 টাকা।
জি,
ভাই সামনেটা কেমন কি দাম আছে?
ওরা চাচ্ছে আপনার 57,000 টাকা।
টার্গেট আছে কেমন কি?
2,000 টাকা কম, 55 বিক্রি হবে।
55। ভাই শুকনো বাড়িটা
জি, ওরা চাচ্ছে আপনার 54,000 টাকা।
54,000 টাকা।
জি, ওরা চাচ্ছে 52,000 টাকা।
এটা কেমন কি দাম আছে? 52।
জি, ওরা 50 বিক্রি হবে।
এটা নিয়ে আছে কেমন? 50।
জি, ওরা চাচ্ছে 49।
এটা কেমন কি? 49। ভাই এটা
ওরা চাচ্ছে 47।
47।
জি, এটা 50।
এটা 50।
জি, এটা চাচ্ছে আপনার 46,000।
এখানে যে লালটা আছে এটা কেমন? 46।
জি, 40,000।
ভাই সাদাটা কেমন কি দাম আছে? 40।
জি
এবং মাথার যে এক জোড়া দেখতে পাচ্ছি কালো বাচ্চা, এই জোড়াটা কেমন কি?
জি, এই জোড়াটা আপনার 95,000।
95।
জি, অনেক বড় হবে, এক বছর পারলেও 7 মণ 8 মণ গোশ হয়।
মানে এটা ক্রস, এগুলো এক বছর পালতে হবে। ভাই আজকে তো এবারে মিলে কিছু গরু দেখালেন এবং সিঙ্গেল দরদাম জানাইছেন।
জি,
যারা আজকের এই প্যাকেজটা কিনবে তাদের জন্য আজকের এই প্যাকেজটা এভারেজ কেমন কি দাম রাখবেন?
এবারে তো এটা 60-65 হাজার গরু আছে, 45, 50, 55, 58 হাজার টাকা গরু। বেশিরভাগই আছে আপনার 60-এর গরু আছে, অনেকে আছে। এখন যাই হোক, এই গরুগুলো আমি এভারেজ মিলি যে গরুগুলো দেখালাম, এগুলো আমি 53,000 টাকা করে দিতে পারবো।
53,000 টাকা করে হলে।
জি,
এখানে কি সামান্য কোনো সুযোগ আছে?
সামান্য ওই আপ্যায়ন করতে পারতে, আমার মানে বেশি কমানোর জায়গা নেই, সামান্য তার কথা রাখবো আর কি।
হাসিলটা কি ফ্রি থাকে?
হাসিল তো 12 মাস দিছি ইনশাল্লাহ।
মানে আপনার কাছ থেকে গরু কিনলে হাসিলের চিন্তা করার কোনো প্রয়োজন নাই।
হাসিল চিন্তা করা লাগবে না, আমি গাড়ির টাকাতে করে দেবো।
ভাই আপনার ফোন নাম্বারটা বলে দেন।
01737405357।
নাম্বার তো খোলা থাকে।
অল টাইম খোলা থাকে।
ধন্যবাদ আপনাকে। দর্শক, এখান থেকে একটা প্যাকেজ দেখলেন মাহফিজুল ভাই আট থেকে। ভাই দাম রাখছে 53,000 টাকা, সঙ্গে হাসিল ফ্রি। যারা কিনেন ভাইয়ের নাম্বার ভিডিও ডিসপ্লে দিয়ে দেবো, ওখান থেকে নিয়ে যোগাযোগ করলে আজকের এই প্যাকেজটি পেয়ে যাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।